যে ধরনের রাজনৈতিক বিচক্ষণতা দরকার, যে অভিজ্ঞতা দরকার, সেটা নওশাদের নেই। এবং ও যে ধরনের ওই মুখরোচক ভাষণগুলো দেয়, এগুলো শুনতে খুব ভালো লাগে, কিন্তু বাস্তবে ওগুলো একদম বাচ্চাদের, মানে নাবালক বাচ্চাদের বোঝানোর মতো কথা বলে। আমাদের সামনে বলুক না, প্রত্যেকটার কাউন্টার করে দেবো। বিষয়টা হচ্ছে noushad Siddique একমাত্র বিরোধী এমএলএ নয়, পশ্চিমবাংলায় ওরকম হাজার হাজার এমএলএ তৈরি করা যায়, ঠিক আছে? ওটা মানে বাই চান্স মুখে চামচ দিয়ে সবে রাজনীতিতে নেমে একটা পেয়ে গেছে, মানে লটারি পাওয়ার মতো। ও কোনো বিশাল লড়াই করে কোনো নেতা হয়ে তারপরে ভোটে জিতেছে এরকম নয়, বিশাল কোনো আন্দোলন করে নেতা হয়েছে এরকম নয়, ও হচ্ছে মানে লটারি পাওয়ার মতো। কিন্তু বিষয়টা হচ্ছে এটার লংজিভিটি খুব কম, কারণ গত কয়েক বছরে নওশাদ সিদ্দিকীর এবং আইএসএফ এর ভেতরকার নারী গঠিত আর্থিক কেলেঙ্কারি থেকে শুরু করে একাধিক অভিযোগ আছে, একজন দুজন নয়, বহু এরকম অভিযোগ আছে, যেগুলোর ফয়সলা noushad Siddique করতে পারেনি। তারা দুঃখে পার্টিগুলো ছেড়ে দিয়ে বেরিয়ে গেছে। পুরনো কজন আছে আমাকে দেখাতে পারেন? আইএসএফ এ পুরনো মুখ ওই হাতের গোনা এক দুজন।
তাহলে সেই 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 এগুলো কি আপনি ফাঁস করবেন, যে কেলেঙ্কারিগুলো?
noushad Siddique যদি মানে বুদ্ধিমান হয়, যদি আমাকে না ঘাটায় তাহলে বেঁচে যাবে। আর noushad Siddique যদি আমার সঙ্গে সত্যি সত্যি চ্যালেঞ্জে আসে, কারণ এই ধরনের আইনি ফাইট আমি বহু করেছি এর আগে। আর বিষয়টা হচ্ছে যে বিজেপির মতো দলকে নাকানি চুবানি খাইয়েছে এত বছর ধরে, আর সেখানে আইএসএফ noushad Siddique তো আমার কাছে শিশু।
আসলে আপনি কোন দলটা করেন?
আমি কোনো দল করি না, আমি বরং রাজনীতিকে ব্যবহার করতে শিখি।
না, রাজনীতিকে মাঠে খেলতে গেলে, ফুটবল খেলতে গেলে ফুটবল বল লাগে, আর ক্রিকেট খেলতে গেলে ব্যাট বল লাগে।
আমি ব্যবহার করি, আমি হচ্ছি,
তো আপনি রাজনৈতিক দলকে নাকানি চুবানি খাওয়াচ্ছেন, তাহলে বিনা অরাজনৈতিক দলে কিভাবে নাকানি চুবানি খান?
ধরুন আমি যদি পশ্চিমবাংলায় না থেকে বিহারে থাকতাম, আরজেডিকে দিয়ে, লালু প্রসাদকে দিয়ে আমরা বিজেপিকে আটকানোর চেষ্টা করতাম। আমি যদি দিল্লিতে থাকতাম, কেজরিওয়ালকে দিয়ে আটকানোর চেষ্টা করতাম। আমি যদি ইউপি থাকতাম, সমাজবাদী পার্টিকে দিয়ে বিজেপিকে আটকানোর চেষ্টা করতাম। আমি যদি দক্ষিণ ভারতে যেতাম, স্টালিনকে দিয়ে, কোথাও হয়তো সিপিএম, কেরলে সিপিএমকে দিয়ে, কোথাও কংগ্রেসকে দিয়ে। পশ্চিমবাংলায় তৃণমূল অন্তত বিজেপিকে হারানোর মতো জায়গা বা টক্কর দেওয়ার মতো জায়গায় আছে। বাকি দলগুলোর ভোট পার্সেন্টেজ কত? সব মিলিয়ে হবে 10%, সবার তিনটে পার্টির 10%। সে যদি এখন নিজেকে ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দার, বড় বড় বুকুনি মঞ্চে, সে সিপিএম হোক কংগ্রেস হোক বা আইএসএফ, বড় বড় বুকুনি। কিন্তু আমি তো বলছি noushad Siddique যেদিনকে কোনো হিন্দু মেজরিটি এলাকায়, হিন্দু না, কোনো বিজেপি এলাকায় জিতেছে, এরকম বিজেপির জেতা আসনে কোনো বিজেপির নেতাকে হারানোর চ্যালেঞ্জ করবে এবং হারাবে, সেদিনকে থেকে আমি আইএসএফ করবো।
তাহলে অনেক মুসলিম এরিয়ায় বিজেপি পাত্তা পাবে না, এটা তো স্বাভাবিক।
ওটা দরকার না। আমি তো বলছি যেখানে বিজেপি জিতে আছে এরকম কোনো একটা হেভিওয়েট নেতা বিজেপির, তাকে হারানোর চ্যালেঞ্জ দিয়ে নওশাদ সিদ্দিকী যেদিনকে ভোটে দাঁড়িয়ে সেখানে তাকে হারাবে, সেদিনকে আমি মনে করবো হ্যাঁ সত্যি সত্যি ও বিজেপি বিরোধী। না হলে ওকে বিজেপির দালালই বলবো। সে টাকা পয়সার হিসাব তো সে পরে তদন্ত করলে পাওয়া যাবে, কিন্তু ও বিজেপির দালাল, শুভেন্দুর দালাল, গদি মিডিয়ার দালাল, এটা প্রমাণিত হয়ে গেছে।
এই মামলার বিরুদ্ধে আইনি লড়াই লড়ছেন।
কি আমি লড়াই, এই সমস্ত লড়াই লড়ি না, আমি রাজনৈতিক লড়াইয়ে আছি। আইনি লড়াই তো যারা পারে না তারাই একে ওকে নালিশ করে বেড়ায়, দুর্বলরাই নালিশ করে বেড়ায়, বাবা দেখো, দাদু দেখো আমাকে মেরেছে, আমাকে এটা করেছে। ফলে এই সমস্ত ছেলে মানুষই, বললাম না এখনো নাবালক, রাজনীতিতে নাবালক, বয়সটা হয়েছে ওর, এখন বিয়ে শাদী করে ঘর সংসার করা উচিত। পশ্চিমবাংলার ক্ষেত্রে গদি মিডিয়া নওশাদ সিদ্দিকীর প্রশংসা করে, তা সে পুলিশে গ্রেপ্তার হোক বা যা কিছু হোক, প্রত্যেকটা জিনিস তুলে ধরার চেষ্টা করে। এবং সেই গদি মিডিয়ায় গিয়ে আবার নওশাদ সিদ্দিকী আবার মঞ্চ আলো করে সেখানে মুসলিমদেরকে অপরাধী, ক্রিমিনাল ইত্যাদি বলছে। আবার বলছে যে গুজরাটের মতো দাঙ্গা কবলিত জায়গায় মুসলিমরা ভালো আছে, বাংলায় নাকি ভালো নেই। ফলে এই যে একটা হিন্দু মুসলিম মেরুকরণের পলিটিক্স, যেটা একদিকে হিন্দুদেরকে পোলারাইজেশন করছে শুভেন্দু অধিকারী, ঠিক উল্টো দিকে মুসলিমদেরকে পোলারাইজেশন করছে, যে প্রচার করছে মুসলিমরা এখানে বিপদে আছে, শুভেন্দু প্রচার করছে এখানে হিন্দুরা বিপদে আছে। অ্যাকচুয়াল বিপদে হচ্ছে এরা। এবং আমি এখানে একটা বলি, মানহানির যদি মামলা করতে হতো তাহলে যেদিনকে শুভেন্দু অধিকারী বিধানসভা গেটের সামনে দাঁড়িয়ে বলেছিল যে বিধানসভা থেকে মুসলিম এমএলএদের চ্যাংদোলা করে তুলে বাইরে ফেলে দেবে, সেদিনকে যদি মানহানির মামলা করত নওশাদ সিদ্দিকী, আমি স্যালুট করতাম ওকে, কিন্তু সেটা করেনি। এমনকি বারবার রাজ্য সরকারের পুলিশের বিরুদ্ধে, রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ করে শুভেন্দু এত সাম্প্রদায়িক উস্কানি দিচ্ছে, এত উল্টোপাল্টা কথা বলছে, তার বিরুদ্ধে কেন মামলা হচ্ছে না, কেস হচ্ছে না। সে ভালো করে জানে যে সে রক্ষা কবচ নিয়ে রেখেছে, আইনি রক্ষা কবচ নিয়ে রেখেছে। কারণ আপনারা জানেন কিছুদিন আগে রাজ্য জুড়ে 100-র বেশি এফআইআর হয়েছিল শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। সেখানে রাজশেখর মান্থা বিচারপতি, তিনি বলেছেন আমার পারমিশন ছাড়া কোনো এফআইআর হবে না, অর্থাৎ তিনি প্রোটেকশন দিয়ে রেখেছেন। এত কিছু জানার পরও সেই লোকের সামনে বলে কেন একই অপরাধে আমি গ্রেপ্তার হচ্ছি, শুভেন্দু কেন হচ্ছে না? এগুলো বাচ্চা বলানো কথাবার্তা, মুখরোচক, ওই মলম বিক্রেতাদের মতো। ট্রেনে যেমন মলম বিক্রেতারা খুব যুক্তিসঙ্গত কথা বলে, মানুষের দৃষ্টি আকর্ষণ করে, সেম একই রকম। বিষয়টা হচ্ছে সম্মানহানির ব্যাপারটা এত লেটে কেন জাগলো? এর আগেও আমি দেখেছি আমার বিরুদ্ধে মানহানির মামলা হয়েছে, আজকে নয়, এর আগে বহু হয়েছে। এটা সম্ভবত 32 কি 33 নম্বর কেস হবে।
তো বিষয়টা হচ্ছে মানহানিটা এদের অনেক দেরিতে জাগে। কখন জাগে? যখন সে মনে করে যে এটা দিয়ে আমি বিরোধীদের কারোর যারা সমালোচক আছে তাদের মুখটা বন্ধ করতে পারবো। তো গত 1.5 মাস না 2 মাস আগে সম্ভবত শওকত মোল্লা বলেছিলেন কোনো মঞ্চে, বা তারও আগে আমি বলেছিলাম, তারও আগে বহু, আমি ছাড়াও বহু লোক যারা আইএসএফ এর প্রথম দিন থেকে আইএসএফ এর সঙ্গে রয়েছে, সেই সমস্ত নেতারা যখন আইএসএফ ছেড়ে দিয়েছে তাদের ইন্টারভিউগুলো আপনারা দেখে নেবেন। যারা যারা আইএসএফ ছেড়েছিল, যারা প্রথম সিরিজের নেতা এবং তারা আতিপাতি কর্মী নয় প্রথম,
দল ছেড়ে গেলে অন্য দলে বলবে, দেখছেন না আপনি কৌস্তভ বাগচি কি বলছে, কৌস্তভ বাগচি একসময় সেকুলারে গলা ফাটাতেন, এখন বিজেপিতে ঢুকে তিনি বলছেন যে মুসলমানের বাপের দেশ হিন্দুস্তান নয়। তো যে দল ছেড়ে গেলে সেই দলে খারাপ বলবে, আর যে দলে যাবে সে দলে ভালো বলবে, এটা তো স্বাভাবিক।
কিন্তু সেটা
এর সঙ্গে মানহানির মামলার কোনো প্রশ্ন আসছে না।
তাই তো। কিন্তু কৌস্তভ বাগচি এটা যেমন করেছে তার আমরা সমালোচনা করেছি, কিন্তু কৌস্তভ বাগচি সে কংগ্রেস থেকে বিজেপিতে গেছে। কিন্তু নওশাদ সিদ্দিকী যে রাজনীতিটা করছে সেটা হচ্ছে বিজেপির পোলারাইজেশন, হিন্দু মুসলিমের পোলারাইজেশন, যে একটা হিন্দু গ্রুপকে ধরুন আমি বলছি, যেমন এখানে ভারতবর্ষে 80% হিন্দু, 15-20% মুসলিম, 80% লোককে খালি এই ভয়টা, কাল্পনিক ভয় দেখাচ্ছিল এতদিন যে মুসলিমরা তোমাদের মেরে দেবে, তোমাদের খেয়ে নেবে, ভারত দখল করে নেবে ইত্যাদি, এই কাল্পনিক ভয় দেখাচ্ছিল। কিন্তু সেটা বাস্তবায়িত করছে কে? নওশাদ সিদ্দিকী। কারণ মুসলিমদের একটা জোট খাড়া করার চেষ্টা করছে যাতে শুভেন্দু অধিকারী বলতে পারে দেখো মোল্লারা সব একজোট হয়ে গেছে। অর্থাৎ কাল্পনিক ভয়টাকে বাস্তবায়িত করছে বিজেপির হয়ে নওশাদ সিদ্দিকী। এই সূক্ষ্ম রাজনীতিটা যারা বোঝে না তাদের রাজনীতি করার প্রয়োজন নেই। আর এই যে থেকে থেকে যখন ওই যে বলে না মানহানির ব্যাপারটা, মানহানি কি আজকে যখন ওনার নামে এক মহিলা ধর্ষণের কেস করেছিল, হ্যাঁ, বিবাহ বহির্ভূত সম্পর্কের কেস করেছিল, তখন মানহানি কেন করেনি তার বিরুদ্ধে? সেই মহিলার বিরুদ্ধে মানহানি করেনি কেন? তখন মান সম্মান যায়নি ওর?
সে মামলা তো কোর্টে চলছে, মামলা তো
চলছে, কিন্তু ওখানে মানহানি মামলা কেন করেনি?
সে সময় মামলা করতে পারে।
ও তো এফআইআর আটকানোর চেষ্টা করেছে, যে কার্তিক মহারাজ যেমন করেছে, নিজের এফআইআরটাকে ক্যান্সেল করতে হাইকোর্টে আবেদন করেছিল, কিন্তু একবারের জন্য চ্যালেঞ্জ বা মানহানি মামলা করেনি। কার্তিক মহারাজও মানহানি মামলা করেনি ওই মহিলার বিরুদ্ধে, নওশাদ সিদ্দিকী ওই মহিলার বিরুদ্ধে মানহানি মামলা করেনি। কেন করেনি? কারণ ডাল মে কুছ কালা হ্যায়, বিষয়টা এখানে।
আপনি যেটা বলেছেন সোশ্যাল মিডিয়ায় যে নওশাদ সিদ্দিকী বিজেপির কাছ থেকে টাকা নিয়েছেন, মানে আপনার কাছে এমন কোনো তথ্য প্রমাণ রয়েছে যে সেটা কোর্টে গিয়ে আপনি পেশ করতে পারবেন যে হ্যাঁ নওশাদ টাকা নিয়েছে?
আচ্ছা, বিষয়টা আমি বলি, সেটা হচ্ছে আমি এই তথ্যটা কোথায় পেয়েছি?
বিষয়টাই কি?
গোপন সূত্রে পাওয়া খবর।
গোপন সূত্রটা আমি তো ওপেন করবো না, কারণ এই সূত্রটা এক জায়গা থেকে না একাধিক জায়গা থেকে, এবং সেটা আইএসএফ এরই লোক থেকে, নাহলে আমি কি করে জানলাম? এবং শুধু আমি তো জানিনি, এই একই জিনিস আপনি একটু খোঁজ নেন, আইএসএফ এর যারা প্রথম সিরিজের নেতা ছিল, যারা দল ছেড়েছে কিংবা দলেও আছে, এমনকি সেই সময় বিজেপির সংখ্যালঘু মোর্চা যে সমস্ত নেতারা ছিল, সেই সমস্ত সংখ্যালঘু নেতাদের সাথে কারোর পরিচয় থাকলে তাদের সাথেও কথা বলে দেখবেন যে কাদের সাথে কার বিজেপির সাথে কখন কার সাথে সেটিং হয়েছে, কোথায় গিয়ে বসেছিল, কার সাথে মিটিং হয়েছিল, কোন হোটেল, অমুক তমুক, তাদের কাছে ডিটেল পেয়ে যাবেন। আমার কাছে দরকার নেই, বিজেপি মুসলিম মোর্চার নেতাদের কাছে জিজ্ঞেস করে নেবেন।
মামলা তো আপনার নামে এবং শওকত মোল্লার নামে হয়েছে। শওকত মোল্লা কি করবে বুঝতে পারবো না, আপনি আমার সামনে রয়েছেন। তো বিষয়টা হচ্ছে একটাই যে আপনি কি এই মামলা তথ্য প্রমাণ দিয়ে নওশাদ কোর্টে দাঁড়াবেন, না আপনি ক্ষমা চেয়ে নেবেন যে আমি ভুল বলেছি?
সাংবাদিকরা ভুল স্বীকার করে, আমি তো সেরকম কোনো এভিডেন্স দেখিয়ে বলিনি যে এই দেখো এভিডেন্স। আমি বলেছি আমার কাছে যা খবর ছিল সেই অনুযায়ী বলেছি, গোপন সূত্রে খবর।
বলা হয়েছে।
হ্যাঁ, সেখানে গোপন সূত্রে খবর পেয়ে, তো গোপন সূত্রটার কোনো তো ইয়ে নেই। আমরা এর আগে বহু গোপন সূত্রকে চ্যালেঞ্জ করেছি। কোনো এক সাংসদ বা কোনো এক নেতা বলেছিল এই গদি মিডিয়ার গোপন সূত্র হচ্ছে মূত্রের সমান। কি নাম ভদ্রলোকের? তো এরকম মানে এই যে যদি গদি মিডিয়া কোনো নেতাকে বালি চোর, কয়লা চোর, অমুক চোর তমুক চোর আখ্যা দিয়ে, আবার অনেক রাজনৈতিক নেতা সরাসরি মঞ্চ থেকে তাকে বালি চোর, আচ্ছা তাদের কাছে কি হাতে প্রমাণ আছে?